সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rahana's vlog. আমি রেহানা, বর্তমানে বাংলাদেশ থেকে বলছি। আজকে দেখাবো বৃষ্টিতে আমার গাছের কি অবস্থা। দেখেন আমার বাংলো বাড়ি, এই যে প্রজাপতি দেখেন, এই যে, ঠিক আছে, আমি দেখাচ্ছি আমার বাংলো বাড়ির কি অবস্থা হয়েছে বৃষ্টিতে, পুরা একদম বৃষ্টিতে তছনছ হয়ে গেছে। গাছে ফুল আসছে প্রচুর পরিমাণে, পেয়ারা কিন্তু পেকে যাচ্ছে, শুধু এই যে এইভাবে করে পেকে পেকে যাচ্ছে পেয়ারা আর পেয়ারা।
বাবুটা অনেক পাকছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন বর্ষায় পুরা গাছ আমার নষ্ট হয়ে যাচ্ছে। আমি তো চলে যাব, কিন্তু আমার গাছের অবস্থা কিন্তু খুবই খারাপ হচ্ছে। এই যে দেখেন, আজকের আমি চলে যাব দেখে আমি এখানে গাছ নিয়ে আসছি। এটা দেখাচ্ছি আমি সবার আগে। একটা গাছ সুবহানাল্লাহ কতটা সুন্দর হতে পারে, কতটা সুন্দর, এই যে কতটা সুন্দর হতে পারে। এটা আমি দেখাবো পরে, দেখাচ্ছি আমি। এই যে আমার ইয়াগুলো দেখাও তো, একটু আমড়াগুলো দেখাও তো, আমড়াগুলো কিভাবে আসছে গাছে।
কত সুন্দর আমরা।
প্রচুর আমড়া, প্রচুর আমড়া আসছে।
এই যে
এই যে আমড়া একদম ছোট ছোট গাছে প্রচুর আমড়া, প্রচুর আমড়া।
এখানে ওই কত ছোট।
এই যে
তারপর এখানে ছোট ছোট আমরাও হয়েছে। এই যে কয়েকদিন পর বড় হবে।
হ্যাঁ, এই যে এই যে এই যে। তারপরে আমি দেখাচ্ছি এখন আমার গাছে পেয়ারা কিভাবে ফেকে আছে। এই যে
এবারে পাকছে, পেকেছি।
একদম, এই যে বড় বড় পেয়ারা।
আর ওইটা দেখো, ওইখানে যে পাকছে না।
তারপরে দাঁড়া, ওইটা নিয়ে আস, দেখো গাছের পেয়ারাগুলো কিভাবে পাকছে। আমি একটু ভিতরে যাই দেখি মরিয়ম।
আসো, এই যে পেয়ারা,
এই যে, এই যে একটা থোকনায় কত পেয়ারা। এটা এটা ধরে রাখো, আমি দেখাচ্ছি। এই যে দেখেন কত পেয়ারা একটা থোকনায়, মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই যে ঠিক আছে, এই যে এইরকম ভর্তি আছে, ভর্তি ভর্তি, এই যে নিচে পর্যন্ত এই যে পেয়ারা, ঠিক আছে।
তারপর এই যে এইখানে ডালটা বুঝে পড়ে যাবে।
এরকম আমার গাছে আমি আজকের কিছু নতুন গাছ নিয়ে আসছি, সেটা দেখাবো। এই যে এটা হলো লিচু গাছ, এটা হচ্ছে থাইল্যান্ডের লিচু, এটা হচ্ছে কাগজি লেবু গাছ, ধরিও না ভেঙে যাবে আবার।
লিচু গাছ, লেবু,
তারপরে এটা হলো পেয়ারা গাছ, তারপরে এটা হলো তেঁতুল গাছ, থাইল্যান্ডের তেঁতুল গাছ, এটা মিষ্টি তেঁতুল।
পেয়ারা, তেঁতুল,
এটা হলো আনার বলে, যাকে ডালি আনার, সেটা। ওইটা হলো আমলকি গাছ। তারপরে আমি ওই যে আরও লিচু গাছ নিয়ে আসছি, তেজপাতা গাছ, আম গাছ দুইটা।
আম গাছ, যে আম, তারপর এইটা
তারপরে আমি এখানে নিয়ে আসছি একেবারে আপনাদের সবাই চেনেন কি না, এইটাকে বলে সেই চুই ঝাল গাছ। এই যে চুই ঝাল দেখেন, আমি সেটা নিয়ে আসছি, এই যে, ঠিক আছে।
কি ঝাল গাছ।
এই যে দেখেন, এটা হলো বেবি কদবেল বলে যেটাকে ওরা বললো। এই যে এটা, এগুলো তিনশো টাকা করে নিছে এই গাছটা, তিনশো টাকা, চারশো পাঁচশো করে এক একটা গাছ কিন্তু। যেমন হয়তো দাম জানতে চাইবেন অনেকেই, আম গাছগুলো কিন্তু একটু দাম বেশি, ঠিক আছে। আগামী বছর ইনশাল্লাহ এগুলোতে ফল চলে আসবে।
এখানে এখানে ফুল ফুটেছে সাদা কালার,
হ্যাঁ, এই যে ফুল, একটা গাছে দুই রকমের ফুল আসে আমার এখানে, ঠিক আছে।
সাদা কালার, আর এখানে পড়েছে লাল কালার।
এখানে লাল কালার ফুল আসে
আর বাবা এইটা কি গাছ?
অনেক ধরনের। এটা আর একটা ফুল গাছ, ফুল গাছ আর ফুল গাছ, ফুল গাছ। আমার বাড়ির বর্ষায় এই অবস্থা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখালাম।
এই যে ফুল,
আমার মেহেন্দি গাছের বারোটা বেজে গেছে, এই যে এটা,
এই যে মেহেন্দি গাছের সব পাতাগুলো পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেটি। এই যে আমার গাছে পেঁপে হয়ে আছে দেখেন, এই যে পেঁপে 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 হচ্ছে।
আর এখানে কি কি বড় বড় পেঁপে,
তো এই যে দেখেন, দেখালাম আপনাদেরকে যে আমি বর্ষায় আমার বাড়ির অবস্থা, গাছপালা একদম নষ্ট হয়ে যাচ্ছে।
এই যে এখানে কি সুন্দর একটা ফুল, কি সুন্দর একটা ফুল।
চলে যাব বাড়ির জন্য খুব মায়া যা লাগে তার চেয়ে বেশি লাগে আমার গাছের জন্য, আমার গাছের জন্য আমার বেশি মায়া লাগে।